বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি স্পেশাল ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের স্পেশাল ভিডিওতে আমরা আপনাদের জন্য গঙ্গা ক্যাটালগের স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত সুন্দর এই জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পেয়ে যাবেন, মাত্র এগারোশো টাকায় গঙ্গা ক্যাটালগের এই থ্রি পিসটি আপনারা পেয়ে যাবেন। কাপড়টা একেবারে সফট। আমি অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে এখন চমকপ্রদ এই ক্যাটালগের কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, ব্লুকিংটা দেখেন এত সুন্দর করে করা আছে। আর ফ্যাব্রিকটা তো জাস্ট মালাই মাখন, একেবারে সফটের মধ্যে আপনারা পাবেন। কটন একটি ফ্যাব্রিক যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি ফুললি জামাটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, কতটা স্পেশালভাবে এমব্রয়ডারিগুলি করা আছে। গঙ্গার এখন যে নতুন ভ্যারিয়েন্টগুলি আছে চলে আসছে আমাদের কাছে, এগুলোরও এমব্রয়ডারিগুলো কিন্তু একেবারে ডিসেন্টভাবে করা, দেখতেই পাচ্ছেন। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাভি স্টিচের কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে কুশি কাটার প্যানেল দেওয়া আছে নিচে, তার পাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। জাস্ট দুর্দান্ত একটি কালেকশন। সো এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। নাও ওনা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে স্পেশাল কালেকশন, একদম নতুন, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। প্রাইস দিয়ে দিচ্ছি super premium super duper reasonable, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই সফট একটি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার ওনাটা, একবারে ক্যাটালগ যেরকম আপনারা দেখতে পাচ্ছেন সেম রকম কিন্তু পেয়ে যাবেন। চারপাশে ওনাটার বর্ডার প্যানেল করা আছে, একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একদম চারপাশেই কিন্তু এই বর্ডার প্যানেলটি পেয়ে যাবেন। প্লাস ওনাটার মধ্যে কিন্তু একটি ফ্যাব্রিকের ওয়ার্ক আপনারা পাবেন, যেটা গোল্ডেন কালার ফ্যাব্রিকের ওয়ার্ক। আর সম্পূর্ণ ওনাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। ড্রেসটা যখন একসাথে বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটাকে সবার থেকে একটু ইউনিক করে তুলবে। ক্যাটালগটা সাথে পেয়ে যাবেন, প্রাইস মাত্র এগারোশো টাকা। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।